মন দিয়ে শোনো, আশা করছি গজলটা ভালো লাগবে। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। কোন এক গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার। আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়। কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল। স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল। এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে তার আম্মা জান ইন্তেকাল হয়ে গেল। মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। মেয়েটা আব্বাকে বলে, আব্বা সকলের মা আছে, আমার কি মা নেই? আমার মা কোথায় গেছে? আমার বড় সাধ জাগে আমার মায়ের চাঁদ মুখটা দেখতে, মাকে মা বলে ডাকতে। আব্বাকে দেখে দে বলছে, হে মা, তোমার আম্মা জান এমন জগতে চলে গেছে আর কোনোদিন ফিরে আসবে না মা। তবে আমি তোমায় কষ্ট পেতে দেব না, আমি তোমাকে সারা জীবন সুখে শান্তিতে বড় করে তুলবো। মেয়েটা কেমন ছিল শুনুন। দিনকে দিন হইয়া মনি রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরী। করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসি তো ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা, পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো।
আপনারা জানেন গ্রামে একটা মেয়ে যদি ভালো নামাজি হয়, ভালো পরেশগারিতা হয়, একটু দেখতে সুন্দর হয়, ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেয়, তাই না? যারা বড় লোক তারা চায় একটা ভালো মেয়ে আমাদের বাড়ির মেয়ে হোক, মানে বৌমা হোক, সবাই চায়। তেমনি ভাবে ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো, কিন্তু যৌতুক পণে কি চাওয়া হয়েছিল কবি লিখছেন, পঞ্চাশ হাজার নগদে চাই আট ভরি সোনা, দিলে রাজরানী হবে তোমারি কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, মেয়ের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা। আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে। না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো, তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। আব্বা জান মেয়ের সুখের জন্য এতদিন ধরে যে জমি জায়গা কষ্ট করে করে কিনেছিল সব বিক্রি করে দিচ্ছে, আস্তে আস্তে মানে টাকাগুলো এক জায়গায় করছে। ওদিকে মেয়েটা কেঁদে যারে যার হয়ে যাচ্ছে, আব্বা কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ, আব্বা তুমি আমাকে না দেখে থাকতে পারো না, আব্বা আমি তোমাকে না দেখে থাকতে পারি না, আজ কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ? আর এত কষ্ট করা টাকা দিয়ে তুমি এই জমিগুলো কিনেছিলে, আজ আমার সুখের জন্য তুমি সব বিক্রি করে দিচ্ছ, আব্বা কেন এমন করছো? আব্বা কেঁদে কেঁদে বলছে, হে মা, এই দুনিয়ায় প্রত্যেকটা মেয়ে তার আব্বার অনেক আদরের, খুব আদর যত্ন করে মেয়েটাকে বড় করে তোলে, মেয়েটা যা চায় তার থেকে বেশি বেশি জিনিস এনে দেয়, কেন মা আমার খুশি থাকবে। কিন্তু একদিন কেঁদে কেঁদে সেই মেয়েকে পরের হাতে মানে তুলে দিতে হয়, আজ তোমাকেও পরের বাড়িতে যেতে হবে। তাই আব্বা কেঁদে কেঁদে বলছে, কত সুন্দর কথা কবি লিখছে শুনুন। তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে শুতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল, অসহায় ধনির মিনতি করে, কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো। বিয়ে কমপ্লিট হয়ে গেল। এক বিয়াই মশাই আরেক বিয়াই মশাইকে ডাকলেন, ডেকে বলছেন, দেখুন আমার অনেক আদরের মেয়ে, আমি খুব কষ্ট করে কোলে পিঠে করে আমার সোনামণিকে মানুষ করেছি। সে ছোটবেলায় তার মাকে হারিয়েছে, আমি মায়ের কষ্ট বুঝতে দেব না বলে বিবাহ পর্যন্ত করিনি, আমার সন্তানকে আমি কোলে পিঠে মানুষ করেছি। আজ আপনারা যা কিছু চেয়েছিলেন আমি জমি জায়গা বিক্রি করে সব টাকা পয়সাগুলো আজ আপনাদের হাতে তুলে দিচ্ছি, তবে আমার মেয়েটাকে আপনারা কষ্ট দেবেন না। তার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আব্বা সহ্য করতে পারবো না, আমি তাকে অনেক ভালোবাসি। তবে কিছু টাকা কম আছে, আমি জন দিয়ে হোক দিন মজুরি খেটে হোক আমার মেয়ের সুখের জন্য আমি টাকাগুলো আস্তে আস্তে শোধ করে দেব। যখনই বলল টাকা কম আছে, সকলের সামনে চরমভাবে অপমান করলো, ছোট লোকের জাত বলল, অনেক কুকথা বলে দিল। আসলে গরিবদের দিল অতি নরম হয়, সহ্য করতে পারলো না, সেখানে হার্ট ফেল করে পড়ে গেল। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন, পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। আর কি বলছে, যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হার্ট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোটা তার দিল, এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, আব্বা যখন ইন্তেকাল হয়ে গেছে, মেয়েটা আব্বাকে জড়িয়ে ধরে কাঁদছে, আব্বা কেন আমাকে ছেড়ে চলে গেলে আব্বা, একবার আমার কথা শোনো আব্বা, তুমি আমাকে চির এতিম করে দিয়ে গেলে। আজ মা ছিল না আগে, তবুও তোমার চাঁদ মুখটা দেখতাম, তোমাকে আব্বা বলে ডাকতাম, আমার কলিজা ঠান্ডা হয়ে যেত। আজ তুমিও আমায় ছেড়ে চলে গেলে আব্বা, আমি যে চির এতিম হয়ে গেলাম, কার কাছে গিয়ে মনের কষ্টের কথা বলবো? আর যাদের হাতে তুলে দিয়ে যাচ্ছ এরা তো দাজ্জাল, আমাকে জাল্লাদেরা আমাকে শেষ করে দেবে। কেঁদে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর হুকুম হলে যেখানেই থাকুক তাকে যেতে হবে। মেয়েটাকে নিয়ে গেল, তাকে খেতে শুতে উঠতে বসতে কষ্ট দেয়, বাড়ির সব কাজগুলো তার দ্বারাই করিয়ে নেয়। শুধু তাই নয়, তার স্বামী কেমন ছিল কবি লিখছেন, খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা, ছেলেটির ছিল আবার চোখেরই নেশা, বিবি পাইনি কোনোদিন স্বামীর ভালোবাসা, রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, দেখো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, মা বাবা মেয়ে গর্ভবতী হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। খুব কষ্টের মধ্যে মেয়েটার দিন কাটে, কিন্তু কোথায় যাবে, কাকে গিয়ে মনের কষ্টের কথা বলবে? বর্তমান সমাজে স্বামী স্ত্রী দুই হাড়ি এক জায়গায় থাকলে ঠুকু লাগে, লাগে কি লাগে না? তো যদি মেয়েদের মনে কষ্ট লেগে যায় কি করে, দুই একদিনের জন্য আব্বার বাড়ি চলে যায়, বাপ মা ভাই বোনেদের সাথে থেকে মন ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে। কিন্তু সেই যে মেয়েটা, আহারে, সে যে চির এতিম, কার কাছে গিয়ে মনের কষ্টের কথা বলবে? তার যে এত কষ্ট, তার স্বামী তার সাথে অসৎ ব্যবহার করে, বাড়িতে শ্বশুর শাশুড়ি অসৎ ব্যবহার, বাড়ির সারাদিন কাজগুলো সেই মেয়েটা করে। ভাবছে এইভাবে থাকতে থাকতে আমার জীবন চলে যাবে, না আমার যদি একটা সন্তান হয়, হোক না ছেলে হোক না মেয়ে, সে আমার সাহারা হবে, অন্তত মনের কষ্টের কথা তার সাথে বলবো। যখন গর্ভে সন্তান ধারণ করলো আর তার শ্বশুর শাশুড়ি জানতে পারলো, বলছে ওই সন্তান নষ্ট করে দিতে হবে, আমার ছেলেকে আরো সম্ভ্রান্ত পরিবারে বিয়ে দেবো, তোরা ছোট লোকের যা, তোর গর্ভে আমাদের পরিবারের সন্তান আসবে, এটা আমরা মেনে নেব না। বলছে সন্তান নষ্ট করতে হবে। তখন মেয়েটা আরো কাঁদছে হাউমাউ করে আর বলছে, আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না, ছোটবেলা আমার আম্মা জান ইন্তেকাল করলো, বিয়ের দিনে আমার এদের জন্য আমার আব্বা জানকে আমি হারিয়ে ফেললাম, আর যাকে নিয়ে স্বপ্ন দেখছি তারা তাদের তাকেও এরা শেষ করে দিতে চাইছে, আর আমি তোমাদের কাছে থাকবো না, আমি অনেক দূরে যাব, বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবো, আমার সন্তানকে লেখাপড়া করে অনেক বড় করব। যখন এই কথা বললো, তাদের কথা অমান্য হলো, সবাই তার সাথে কি অসৎ ব্যবহার করেছিল, আহারে শুনলে অবাক হয়ে যেতে হয়। শেষ ছন্দ। নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা, গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ মাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে, তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে, প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল। এ মেহান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, এমনি করে কত মেয়েদের জীবন চলে যায়, কত মেয়েরা কষ্টে থাকে। আব্বারা ভাইরা জিজ্ঞাসা করে, মনা তোমাকে তো বিয়ে দিলাম, সেখানে তুমি ভালো আছো তো? স্বামী তোমায় ভালোবাসে, শ্বশুর শাশুড়ি তোমার সাথে ভালো ব্যবহার করে? সেই মেয়েটা শুধু সংসারটা টিকিয়ে রাখার জন্য বলে, না আব্বা আমাকে ভালো রেখেছে, আব্বা আমাকে ওরা ভালো রেখেছে, ভালো খেতে দেয়, ভালো পড়তে দেয়, সুখে রেখেছে, তোমার জামাই আমাকে অনেক ভালো রেখেছে। ভাইকে বলে, ভাই আমার তোমার বোনাই আমাকে ভালো রাখে, তারা আমার সাথে ভালো ব্যবহার করে। কিন্তু ভেতরে শুনলে দেখা যাবে অনেক ছেলেরা আছে মদ খেয়ে এসে স্ত্রীর সাথে অসৎ ব্যবহার করে, অনেক শ্বশুর শাশুড়ি বৌমাকে কষ্ট দেয়। কেন কেন আমরা এমন করি? তাদেরকে নিজের মেয়ে মনে করি, তবেই তো তারা মা মনে করবে, আব্বা মনে করবে। নিজের মেয়ে কষ্ট করলে, কাজ করলে কষ্ট হয়, পরের মেয়ে বলে তার কি কষ্ট হয় না? অবশ্যই হয়। আসুন তাদেরকে আপন করে নেই, তবেই তো সংসার সুখের হবে। আপনারা জ্ঞানী মানুষ, আমি প্রত্যেকটি কথাই আমি কিছু না কিছু শিক্ষামূলক কথা বলেছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। gojol শুধু ধুমধাম করে হয়ে গেল এটাকে gojol বলে না, gojol একটু বোঝার ব্যাপার আছে। ওই জন্য আমি এই কোরআন হাদিসের এই সমস্ত বিভিন্ন gojol ঘটনামূলক আপনাদের মাঝে তুলে ধরেছি। আল্লাহ চাইলে আবার কখনো আসবো। যেগুলো বলেছি এর ভেতর থেকে আমার ভাষাগত মানুষ মাত্রায় হয়, আমি আপনাদের সন্তানের মতো, কারো ছোট ভাই, কারো বন্ধুর মতো, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন এইভাবে কোরআন ও হাদিসের কথা, দ্বীন ও শরীয়তের কথা ছন্দ সুরের মাধ্যমে আমরা পরিবেশন করে আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করতে পারি, আর এই মানুষদেরকে আমি যেন তৃপ্তি যোগাতে পারি, মনে শান্তি দিতে পারি। একবার বলুন আল্লাহুম্মা আমিন। যা কিছু বলেছি এর থেকে যেন বেশি বেশি আমল করতে পারি, আমার ওস্তাদ হুজুর এবং আমার আব্বাজান আম্মাজানকে যেন সারা জীবন আমি খুশি রাখতে পারি। একবার বলুন আল্লাহুম্মা আমিন। ধন্যবাদ জানাচ্ছি আমার ভাইরা কত পরিশ্রম করেছেন, যার ফলে এত সুন্দর একটা জান্নাতের বাগান সেজেছে। ধন্যবাদ জানাচ্ছি যিনি সাউন্ডম্যান ডেকোরেটর ভালো সাউন্ড দিয়েছেন, বলতে সুবিধা হয়েছে। এবং বিশেষ করে ধন্যবাদ এত সময় আপনারা যারা শুনছেন, মহামূল্যবান সময় আপনারা আমাকে দিয়েছেন, আমি সারা জীবন ঋণী থাকবো আপনাদের কাছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ চাইলে অনেক কষ্ট হচ্ছে, অনেক দূরে বাড়ি আমার।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, যারা সহযোগিতা করেছেন শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে এই মাহফিলটাকে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক তাদের মনে নেক আশাকে পূর্ণ করুন। আল্লাহ পাক এই মাহফিলে দেওয়ার ওসিলায় যেন পরকালীন জীবনটা আমাদের সুখময় হয়ে যায়। একবার বলুন আল্লাহুম্মা আমিন। এবং যারা কবরবাসী হয়েছে আমাদের আত্মীয় স্বজন, তাদের কবরে এই যে মাহফিলে আমরা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত হলো, আল্লাহ আল্লাহ রাসূলের তারিফ প্রশংসা গুণগান আমরা এত সময় করলাম, এর বদৌলতে যদি কিছু সওয়াব দান করে থাকেন সেটা যেন আমার আত্মীয় স্বজন, আমাদের আত্মীয় স্বজন পরিবার বর্গ যারা কবরবাসী, আহারে তারা আজ আমাদের কাছে টাকা পয়সা কিন্তু চায় না, তারা আমাদের কাছে টাকা পয়সা জামা কাপড় ভালো খাওয়া দাওয়া চায় না, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আমার কলিজার টুকরা সন্তান সন্ততিরা কখন আমার জন্য একটু দোয়া করবে, কখন আমার জন্য একটু সওয়াব পাঠাবে। আল্লাহ এই মাহফিল সাজানোর ওসিলায়, এই নাত শরীফ শোনার ওসিলায় আল্লাহ তাআলাদের মানে কবর জীবনটা সুখময় করে দিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি বলছি ওটা শুনুন। পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়, কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। আল্লাহর নামে দুই রাকাত পড়ো, বাপ মার নামে দুই রাকাত, কিন্তু দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, বাপ মা তাদের ছিল না তাই পড়ে দুই রাকাত। ফজরের এই ঘটনা তাই ফজরে দুই রাকাত হলো মিরাজ এলো নামাজ এ মহা পুরস্কার, নামাজ বিনা জীবন বৃথা নামাজ নেকির হার। পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়, কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? এই যে জোহরের নামাজ কেন পড়ি আমরা, কিভাবে এসেছিল এই নামাজ, কেন চার রাকাত ফরজ হলো, কেন দুপুর বেলা পড়তে হয়, কোন নবী সর্বপ্রথমে পড়েছিলেন, কিভাবে উম্মতে মুহাম্মাদির জন্য ফরজ হয়েছিল, এ ছন্দ শুনলে বুঝবেন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, তখন বলে আল্লাহ খলিলুল্লাহ শকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসাই। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে না, এর নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, জোহর নামাজ আদায়কারী। আল্লাহ পাক বলছেন জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, তার গায়ের পশম খোদার কসম দোজখ না জ্বালায়। বলুন সুবহানাল্লাহ। তার গায়ের পশম খোদার কসম দোজখ না জ্বালায়, পঞ্চাশের বদলে পাঁচ তো দিল। এবার আসছে আসরের নামাজ, এটা শুনুন। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নিবি। খোদার নামে দুরাকাত আর দুরাকাত বাপ মার, তখন চার রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকেল বেলা আলো আধার আকাশেতে করছিল যে খেলা, উকি মারে নেকি তোমার ওই আসরের বেলা। তাই তওবা করো নামাজ পড়ো জপ তসবিহ মালা, পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়, কখনো দুই কখনো তিন, চার রাকাত কেন হয়? ফজর হলো, জোহর হলো, আসর হলো, এবার মাগরিব। মাগরিবের নামাজ তিন রাকাত ফরজ, সবগুলো জোড়া জোড়া। ফজর দুই জোড়া, জোহর চার জোড়া, আসর চার জোড়া, এশার নামাজ চার জোড়া, সবগুলো জোড়া। কিন্তু এই মাগরিবের নামাজ পড়ি আমরা, এটা বেজোড় না? তাহলে আমাদের মনে প্রশ্ন জাগে, সবগুলো জোড়া জোড়া পড়তে হয়, এই মাগরিবের নামাজ কেন বেজোড় পড়তে হয়? প্রশ্ন জাগে কি না? শুনুন, এই ছন্দ শুনলে বুঝতে পারবেন। খোদাদ্রোহী খ্রিস্টানরা ঈসা নবীকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে ঈসা নবী বলে, এ গীবত শুনে ঈসা বলে সত্য কথা নয়। তাই মনের দুঃখে বনে গিয়ে সে কাদা কাটা করে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। কেন? দুই রাকাত খোদার তরে, এক রাকাত তার মা। বাপ ছিল না হলো, বাপ ছিল না তিন হলো, তাই হলো না যে চার। বলুন সুবহানাল্লাহ। বাপ ছিল না তিন হলো, তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব, শোনো রে তিন বাপের স্নেহ দেবে পড়লে এ মাগরিব, পঞ্চাশের বদলে পাঁচ তো দিল। পরিশেষে এশার নামাজ, এটাও শুনুন।
খোদাদ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা। তখন মুসা নীল দরিয়ায় লাঠি মারে, দরিয়া হলো ফাঁক, ও পারে দে মুসা ওঠে ডোবে ফেরাউনের ঝাঁক। আর পারে যখন উঠল মুসা তখন ছিল এশা, লাঠি তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। তখন লাঠি তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এশার নামাজ এত মহৎ এত ফজিলাত, আল্লাহ পাক বলছেন এশার নামাজ এত মহৎ এত ফজিলাত, চার রাকাত পড়লে এশা সারা রাতের ইবাদত। বলুন সুবহানাল্লাহ। চার রাকাত পড়লে এশা সারা রাতের ইবাদত, পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়, কখনো দুই কখনো তিন, চার রাকাত কেন হয়?